এই তো সেই দিন মিস ইউনিভার্সের মুকুট উঠল তার মাথায়। মিস ইউনিভার্স হওয়ার পর থেকেই তাকে নিয়ে গড়গরম বলিপাড়া। এরই মধ্যে আইনি জটিলতার মুখে পড়লেন হারনাজ সান্ধু। একটি পাঞ্জাবি ছবিতে অভিনয় করার কথা ছিল হারনাজের। সেই ছবিরই প্রযোজক উপাসনা সিং আদালতের দ্বারস্থ হয়েছেন। কপিল শর্মা শোয়ে বুয়া নামে পরিচিত উপাসনা স্থানীয় একটি আদালতে হারনাজের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ দায়ের করেছেন। হারনাজ বিশ্বসুন্দরী হওয়ার আগেই তাকে ছবিতে অভিনয়ের সুযোগ দিয়েছিলেন তিনি, কিন্তু ছবির প্রচারের ক্ষেত্রে চুক্তির শর্ত মেনে চলছেন না হারনাজ। পিটিআইকে উপাসনা বলেন, আমি আমার ছবিতে হারনাজকে অভিনয় করার সুযোগ দিয়েছিলাম। শুধু তাই নয়, ইয়ারা দিয়ান পু বড়ান ছবিতেও তাকে নায়িকা হিসেবে নিয়েছিলাম। এমন সময় তাকে সুযোগ দিয়েছিলাম যখন সে বিশ্বসুন্দরী হয়নি। সেই ছবির জন্য প্রচুর টাকা খরচ করেছি। চণ্ডীগড় জেলা আদালতে হারনাজের বিরুদ্ধে দেওয়ানি মামলা দায়ের করেন উপাসনা। তার অভিযোগ, চুক্তির শর্ত অনুযায়ী সিনেমার প্রচারের জন্য ডেট দেননি হারনাজ। উপাসনার প্রযোজনা ও সংস্থার সঙ্গেও ভার্চুয়াল প্রচারের কথা ছিল বিশ্বসুন্দরীর, কিন্তু তিনি নাকি সেটিও করেননি। 2021 সালে ইসরায়েলে হারনাজের মাথায় বিশ্বসুন্দরীর মুকুট ওঠে। সুস্মিতা সেন, লারা দত্তের পর আরও একবার ভারতের মুখ উজ্জ্বল করেন তিনি। হারনাজের ছবির ট্রেলার মুক্তি পায় গত সোমবার। ছবিটি বড় পর্দায় আসবে আগামী 19 আগস্ট। এই ছবিতে হারনাজের সঙ্গে অভিনয় করেছেন উপাসনাও।